নমস্কার বন্ধুরা, bizexplore bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি অল্প টাকায় একটা ব্যবসা শুরু করার কথা ভাবছেন, কিন্তু বুঝতে পারছেন না কোন ব্যবসা করবেন? আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের দেখাবো এমন একটা Business Idea যে ব্যবসা কোনো দিন বন্ধ হবে না, বরং দিনের পর দিন এর চাহিদা বাড়তেই থাকবে। আর সেই ব্যবসাটা হলো agarbatti business, ধূপকাঠি ব্যবসা। ধূপকাঠি এমন একটা প্রোডাক্ট যেটা প্রায় প্রতিটা ঘরে, দোকানে, প্রতিটি মন্দিরে, মসজিদে, পুজো পাঠে, শুভ কাজে, বিয়ে উৎসব সব জায়গায় কিন্তু এই ধূপকাঠির ব্যবহার হয়। মানে এর চাহিদা কখনো কমে না। তাই যদি আপনি এমন একটা ব্যবসা খুঁজছেন যেটার ডিমান্ড সব সময় সারা বছর একই রকম থাকে, কখনোই যাতে না কমে, তাহলে agarbatti ব্যবসা আপনার জন্য হতে চলেছে একদম পারফেক্ট বিজনেস। আজ আমি এসেছি new gopal machinery wholesale দোকানে। এই দোকানে আপনি agarbatti তৈরির Raw Material থেকে শুরু করে মেশিন, ফ্রেগ্রেন্স, প্যাকেজিং ম্যাটেরিয়াল সব কিছু পাবেন এই এক দোকানেই। ধূপকাঠি তৈরির যে Raw Material, সে র ম্যাটেরিয়ালের জন্য বিভিন্ন জায়গাতে আপনাকে ছুটে বেড়াতে হবে না। এই একটি জায়গাতে, একটি দোকানেই কিন্তু সমস্ত রকমের ম্যাটে Raw Material পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা কি জানেন, আপনাকে এখনোই মেশিন কিনতে হবে না এমন কোনো বাধ্যতামূলক নেই। ধরুন আপনার কাছে এখনোই মেশিন কেনার মতো কোনো টাকা নেই, তাতেও কোনো চিন্তার কথা নেই, কারণ new gopal machinery আপনাকে দিচ্ছে একটা দারুণ সুবর্ণ সুযোগ। আপনি চাইলে এখান থেকেই কেজি দরে রেডিমেড agarbatti কিনতে পারবেন। তারপর সেই আগরবাতিগুলো আপনার নিজের নামে ব্র্যান্ড তৈরি করে, নিজের প্যাকেট বানিয়ে, নিজের কোম্পানির লোগো লাগিয়ে মার্কেটে সেল করতে পারবেন। মানে বুঝতে পারছেন, মেশিন ছাড়াই আপনি আজ থেকে পুরোপুরি agarbatti business শুরু করতে পারবেন এবং একটি ব্র্যান্ডের ওনার হয়ে উঠতে পারবেন। ব্যবসা শুরু করার জন্য বড় টাকার দরকার নেই, শুধু সঠিক জায়গা আর সঠিক গাইডেন্সের দরকার। তাহলেই কিন্তু আপনারা একটি সাকসেসফুল বিজনেস করতে পারবেন। আপনি চাইলে শুধু রিসেলিং করেও ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্টমেন্টে আপনি agarbatti ব্যবসা শুরু করতে পারবেন। এই ব্যবসা শুরু করার জন্য আপনাকে মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করতে হবে না। ধরুন আপনি এখান থেকে হোলসেল দামে agarbatti কিনলেন, তারপর আপনার এলাকার যে সমস্ত দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো এবং পুজোর যে সামগ্রিক বিক্রি করে সেই দোকানগুলোতে আপনি ঘুরে ঘুরে আপনি agarbatti বিক্রি করলেন। new gopal machinery এই দোকানে আপনারা পাবেন agarbatti বানানোর সম্পূর্ণ কাঁচামাল, যেমন বাঁশের স্টিক, চারকোল পাউডার, জিগাত পাউডার, বিভিন্ন ধরনের সুগন্ধি তেল, রং, বাইন্ডিং পাউডার সব কিছু পাবেন এক দোকানেই। যারা ভাবছেন একটু বড় স্কেলে এই ব্যবসাটা শুরু করতে চান, তাদের জন্য agarbatti making machine রয়েছে, পাউডার মিক্সিং মেশিন রয়েছে, পারফিউম স্প্রে মেশিন রয়েছে, প্যাকেজিং মেশিন রয়েছে। অর্থাৎ ছোট লেভেল থেকে শুরু করে বড় লেভেল পর্যন্ত সাপোর্ট কিন্তু আপনারা পাচ্ছেন। বন্ধুরা, শুধু agarbatti বানালেই হবে না, ভালো প্যাকেটিং আর নিজের ব্র্যান্ড থাকলে আপনার প্রোডাক্টের চাহিদা বাজারে কিন্তু প্রচুর পরিমাণে থাকবে। আর যদি প্যাকেট ঠিকঠাকভাবে না করতে পারেন, প্যাকেজিং দেখতে সুন্দর না হয়, তাহলে কিন্তু আপনার agarbatti মার্কেটের চাহিদা থাকবে না। এই দোকানে আপনারা পেয়ে যাবেন printed packet, plain packet, sticker, branding material সব কিছু কিন্তু পাবেন এই দোকানে। এই ব্যবসা কখনো বন্ধ হবে না, কারণ কি জানেন, পুজো পাঠ সব সময় কিন্তু চলতেই থাকে, ধর্মীয় কাজ সব সময় চলে, উৎসব লেগেই থাকে, নতুন নতুন ফ্রেগ্রেন্সের চাহিদা বাড়ছে। মানে দিন যত যাচ্ছে agarbatti বিজনেসের ডিমান্ড ততই বেড়ে চলেছে। ধূপকাঠির ডিমান্ড কিন্তু কমছে না, ধূপকাঠির ডিমান্ড দিন দিন বেড়েই চলেছে। আপনি যদি এখনো ভাবেন আমি পারবো তো, আমার তো টাকা কম, তাহলে বলবো এই ভিডিওটা ছিল আপনার জন্যই। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আজ থেকেই শুরু করতে পারেন আপনারা এই ধূপকাঠি বিজনেসটি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলটা যদি আপনারা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু করে রাখুন। আর কমেন্টে লিখুন আপনি agarbatti ব্যবসা শুরু করতে চান কিনা। আমি খুব শীঘ্রই agarbatti বানানোর সম্পূর্ণ প্রসেস নিয়ে আরেকটা ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ বন্ধুরা bizexplore bangla এর সাথে যুক্ত থাকার জন্য।